Soul derives immediate pleasure by rendering good deeds. The soul আত্মা, ড্রাইভ মানে নিঃসম্পূর্ণ করে বা সম্পূর্ণ করে, ইমিডিয়েট সাথে সাথে, প্লেজার আনন্দ, বাই রেন্ডারিং করে, গুড did ভালো কাজ। তাহলে আত্মা ভালো কাজ করে সঙ্গে সঙ্গে আনন্দ লাভ করে। Solace and peace in this world or after death are dependent upon the performance of virtuous deeds. হ্যাঁ, সোলাস সান্ত্বনা, তাহলে সান্ত্বনা এবং শান্তি ইন this world এই পৃথিবীতে, অর আফটার বা আফটার ডেথ মৃত্যুর পরে, আর ডিপেন্ডেন্ট নির্ভর করে, আপন উপরে, the performance কর্মের কাজের, of virtuous deed, virtuous deed ভালো কাজ। সান্ত্বনা এবং শান্তি এই পৃথিবীতে মৃত্যুর পরে নির্ভর করে ভালো কাজ সম্পাদনের উপর। Therefore, অতএব, the interest of the soul lies in organizing good deeds, but the interest of the body is the contrary. The interest মানে স্বার্থ, of the soul আত্মার, lies শুয়ে থাকে, in organizing সংগঠিত করা, গুড ডিড ভালো কাজে, বাট কিন্তু, the interest স্বার্থ, অফ the body শরীরের, is to the contrary হয় বিপরীত। তাহলে তার স্বার্থ ভালো কাজ সংগঠিত করার মধ্যে শুয়ে থাকে, কিন্তু শরীরের স্বার্থ হয় বিপরীত। The senses and the mind wish to enjoy the pleasure of this world more and more. The senses ইন্দ্রিয়, and the mind এবং মন, উইশ মানে ইচ্ছে প্রকাশ করে, টু এনজয় বা চায়, টু এনজয় উপভোগ করতে, the pleasure সুখ, অফ this world এই পৃথিবীর, মোর অ্যান্ড মোর আরো এবং আরো। তাহলে ইন্দ্রিয় এবং মন এই পৃথিবীর সুখ উপভোগ করতে চায় আরো এবং আরো। By adopting such path of working, a person spends. By adopting, adopting অর্থ কি ধারণ করা, তাহলে বাই অ্যাডপ্টিং ধারণ করে, সাচ এই ধরনের, পাথ পথ, অফ ওয়ার্কিং কাজের, তাহলে এই ধরনের কাজের পথ ধারণ করে, আ পার্সন স্পেন্ডস একজন ব্যক্তি কাটায়, স্পেন্ডস মানে কাটানো, তাহলে আ পার্সন স্পেন্ডস একজন ব্যক্তি কাটায়।